আমরা এর আগের অনেকগুলো ভিডিওতে আমাদের সময়ের কথা জানলাম, আমরা কিভাবে তারিখ নির্ণয় করবো এগুলি জানলাম, কিন্তু দেখেছো যে আমরা সব কিছুর ভিত্তি কিন্তু কয়েকটা রেখা যেগুলো আমরা কল্পনা করেছি, আসলে সেগুলো নেইও, কোথাও আঁকাও নেই, সে কাল্পনিক রেখার উপরে ভিত্তি করে করেছি। এখন সময় নির্ণয়ে কাল্পনিক রেখাগুলোর যে ভূমিকাটা আছে আমরা সেই ভূমিকা সম্পর্কে জানবো। তো প্রথমেই আমরা জানি যে পৃথিবী প্রায় একটা গোলক, এটা উত্তর দক্ষিণে একটু চাপা আর পূর্ব পশ্চিমে একটু ফোলা, এরকম একটা গোলক। তো এটা উত্তর দক্ষিণে চাপা, পূর্ব পশ্চিমে ফোলা। তাহলে তো এই পৃথিবীটা তার নিজ অক্ষ বা মেরুরেখায় এর আমরা পৃথিবীর উত্তর বা দক্ষিণ দিয়ে একটা অক্ষ বা মেরুরেখা কল্পনা করি যেটা পৃথিবীর কেন্দ্র দিয়ে যায়। এই অক্ষ বা মেরুরেখায় পশ্চিম থেকে পূর্বে আবর্তন করে। তাহলে এটা কোত্থেকে? পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে, অর্থাৎ পূর্ব দিকটা প্রথমে সূর্যের কাছে আসে, সামনে আসে। এ কারণে কিন্তু আমরা জানি যে আমাদের পূর্ব দিকে সূর্যটা উদিত হয়। তো এখন এখান থেকে কিন্তু আমরা সময়ও বের করতে পারি যে কোনো স্থান যখন সূর্যের ঠিক সামনে আসে বা আমাদের মাথার উপরে যখন একদম সূর্যটা থাকে, একদম মাথার উপর যখন থাকে, তখন আমরা সেটাকে বলি দুপুর বারোটা বা মধ্যাহ্ন। এই দুপুর বারোটা ঠিক করার পরেই এখান থেকে আমরা অন্যান্য সময় নির্ণয় করে ফেলি। তাহলে দেখো কত সুন্দর করে আমরা এখান থেকে সূর্যের অবস্থান থেকে আমরা সময় বের করতে পারছি। তারপর আবার দেখো আমরা একটা দ্রাঘিমা রেখা চিন্তা করেছি, যেটা হচ্ছে আমাদের একটা অক্ষরেখার সাথে ভাগ করে করে উত্তর থেকে দক্ষিণে পৃথিবীকে ভাগ করে। এই দ্রাঘিমার অবস্থান থেকে কিন্তু আমরা সময় বের করতে পারি। আবার দেখো সময়ের অবস্থান থেকে কিন্তু আমরা দ্রাঘিমা বের করতে পারি। অর্থাৎ এই যে দ্রাঘিমা রেখা, তারপর আমাদের যে অক্ষরেখা বা নিরক্ষরেখা, তারপর আমাদের যে বিষুব রেখা, এই সবগুলোই কিন্তু একটা আরেকটার সাথে খুব সুন্দরভাবে জড়িত এবং এই সবগুলো দিয়ে আমরা সময় এবং কোনো একটা দ্রাঘিমা এবং একটা স্থানের অবস্থানও নির্ণয় করতে পারি। অর্থাৎ এভাবে সময় নির্ণয়ে এবং স্থান নির্ণয়ে এই যে দ্রাঘিমা রেখা, অক্ষরেখা, বিষুব রেখা, এই সবগুলো রেখার ভূমিকা কিন্তু অনেক বেশি। তাই আমরা যে এখন দশটা বলি বারোটা বলি সময়টা নির্ণয় করছি, এগুলি আমরা নির্ণয় করছি দ্রাঘিমা রেখা, অক্ষরেখা, বিষুব রেখা এসব রেখার সাহায্যে। এখন তোমরা আমাকে একটা প্রশ্নের উত্তর দাও। প্রশ্নটা হচ্ছে যে কোন সময় অনুসারে একটা স্থানের অন্যান্য সময় নির্ণয় করা হয়, যে কোন সময়টা আগে নির্দিষ্ট করে তারপর একটা স্থানের অন্যান্য সময় নির্ণয় করা হয়। তোমরা ভিডিওটা পজ করে অপশনগুলো পড়ে উত্তরটা দিয়ে ফেলো। তাহলে আমরা সবাই কিন্তু জানি যে সূর্য যখন আমাদের একদম মাথার উপরে থাকে তখন আমরা সেটাকে বলি মধ্যাহ্ন বা দুপুর বারোটা। এই দুপুর বারোটার উপর ভিত্তি করে আমরা অন্যান্য সময় নির্ণয় করি। তাহলে প্রশ্নের উত্তর কি হবে? প্রশ্নের উত্তর হবে ক, মধ্যাহ্নের উপর ভিত্তি করে আমরা অন্যান্য সময় নির্ণয় করে থাকি। তাহলে এই ভিডিওতে আমরা পড়লাম যে সময় নির্ণয় আমাদের কাল্পনিক রেখাগুলোর ভূমিকা কি। এরপর আমরা নতুন একটা টপিক শুরু করব।